সব নেবো দাদা। হয়তো ঢুকছে দাদা, এক মিনিট একটু বলতে।
সেলফি তুলবে না।
সেক্ষেত্রে অবশ্যই আমাদের একটা আপনি যেহেতু তখন গিয়েছিলেন,
হ্যাঁ,
আপনি ওই যে ওনাকে বলুন,
আচ্ছা, কত ভক্তগণ
ও বড় বৌদি।
বলতে পারবেন? জব করছি।
ঠিক আছে, যখন দেখাবেন বলবেন, আমরা দেখব।
আপনার নাম্বারটা আপনার নাম্বারটা
হ্যাঁ, nine eight three six two three eight one five nine. এই স্লিপটা এত বলেছেন, মানে আমাদের এত আনন্দ হয়েছে।
সবই আমার প্রশ্ন করতে হয়। শিব নেই, উনি অনেক কিছু বললেন, অনেক কিছু, অনেক মানে মিনিমাম ধরুন অনেক অনেক কিছু কীভাবে হলো, আগে হিসাবে কী হলো, তিনবার ঘুরে গেল।
Thank you. এই তো পুজো বসবে তো, আড়াইটের সময় পুজো বসবে, পাঁচটা অবধি পুজো করে।
ওই সময় কি ওই সময় কি বন্ধ থাকতো?
তাই না? জানতে গেলে সময় নিয়ে আসতে হবে।
তারপরে আছে গাজা আছে।
অবরোধ কেন?
এখন রেগুলার
অবরোধ কেন?
তা নবান্ন অভিযান আছে আজকে না, আজকে আছে,
আজকে আছে।
বলছে তো ওরা তো
সব চলে আসে আপনার কাছে।
সব তোলা আছে ওদের কাছে।
না না, এখানে মায়ের কাছে।
হ্যাঁ, আপনি আপনার বক্তব্য হ্যাঁ, হাত করে ছেড়ে দিন, আপনি ছেড়ে দিন, কিচ্ছু করতে হবে না, ব্যাস যা।
আমি আমি করে নিচ্ছি। বলছি, মন্দিরের তো আপনি একজন, তো আপনি বংশেরই কি সদস্য?
আমি এখানে প্রতিদিন আসি। মাকে আমার ছোট থেকে ভালোবাসা, মার জন্য আমরা রোজ আসি। আমি একা নয়, অনেক লোকই আসে, অনেক অনেক দূর দূর থেকে লোক আসে। আর আপনি ভাবতে পারবেন না কত দূর দূর থেকে লোক আসে। এমনও আমি একজনকে চিনি, সে আমার খুব জানাশোনা, সে ঘুমুচ্ছিল রাত্রিবেলা, তাকে বলেছে তুই এখানে ঘুমুসনি, আমার আমি যেখানে আছি সেখানে একবার দেখা করে আয়। তখন ও প্রশ্ন করেছে, ও ঘুমন্তই বলছে আমি কোথায়? বলে হাওড়া শিবপুরে হাজারাতকালী নাম আছে, সেখানে এসে আপনি তুমি আমাকে এসে দেখে যান, আমার শাড়ি কাপড় মিষ্টি ফল নিয়ে এসে। সে দেখে এখানে, আমি তখন এখানে বসেছিলাম, how how করে কাঁদছে। বৌদি আপনি জানেন আমি কোথা থেকে এসেছি? কোথা থেকে? অনেক দূর থেকে এসেছি, হায়দ্রাবাদ থেকে এসেছি।
তার তার মানে মা যাকে
মা ডেকে নিয়ে আসবে, মা ডেকে আনে, মা একদম ডেকে নিয়ে চলে আসবে।
মানে
মানে মা যে কি জিনিস, যারা রোজ আসে, যারা দেখে, যখনই আসে জানে ভীষণ মা জাগ্রত। মা যা চায়, যে যা চায় মা তাই সবাইকে দেয়।
আরেকটা কথা হচ্ছে যে আপনি দুবেলা সেক্ষেত্রে মানুষ, প্রচুর মানুষ আসে, তাদের কথাবার্তা শুনেন, এরকম তো একটা কথা আপনি জানালেন এবং সেটা আপনি বললেন, সেক্ষেত্রে আপনার নিজের কোনো ঘটনা আপনার মনে আছে কিছু?
হ্যাঁ, আমার আছে বলতে, আমি ছোট আগে বিয়ের আগে অনেক এসেছি এখানে, অনেক এসেছি। এরা তখন ওরা আমাকেও চিনতো না, জানতাম না, বাইরে থেকে আসতাম, পুজো করতাম, বেরিয়ে চলে যেতাম, এখানে পুজো দিয়ে চলে যেতাম। কিন্তু আমার গায়ে এখন কাটাই দিচ্ছে, আমি ঘুমাচ্ছি, আমার তখন আফটার ম্যারেজ, বিয়ে হয়ে গেছে তখন আমার আমার মা বলছে তুই এখানে বসিস কেন বাইরে, ঘরে এসে বস, আমি তো আছি, আমি তো তোকে দেখবো, তুই রোজ আসিস। তারপর থেকে আমি রোজ আসি মা ঘরে, এখানে এসে বসি। করোনার পর আমরা আর আসাটা বন্ধ হয়ে গেছে, আমি এখন সকালবেলায় আসি। এই বৌদিরা জানে, আমার চারটে তিনটে চারখানা বৌদিরা সকালবেলা আসে। কিন্তু তখন করোনায় আমরা বিকেলবেলা এই দুপুরবেলার দিকে আসতাম, তারপরে ওই শেষদা পুজো পুজো করতো টরতো, তারপর আমরা আসাটা বন্ধ, বুঝতে পারলেন না, তখন করোনা হচ্ছিল।
আর আর আরেকটা কথা হচ্ছে, মায়ের এখানে কি ফুল এখানে পছন্দ, কি খাবার বা যে ফল সেটা পছন্দ,
মা ফুল পছন্দ করে তো জবা তো সবসময়ই আছে, এমনি অন্য ফুলও নেয়, মাকে দেয়। মানে কেউ কোনো ফুল আনলে তাকে মা নেয়, গ্রহণ করে।
এলাকায় কি নামে পরিচিত?
হাজারাত কালী মা, হ্যাঁ বড় মা, হ্যাঁ হ্যাঁ।
এই নামেই পরিচিত।
না উনি বলছে আপনি তো শর্মিষ্ঠা ভট্টাচার্য।